শুরু করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা দিয়া শুরু, লা মানে না, নিষিদ্ধ কাজ গায়রুল্লাহকে বর্জন করার মাধ্যমে আমরা দিনে প্রবেশ করি। তাইলে শুধুমাত্র মানার নাম ইসলাম নয়, বর্জন করার নামও কি ইসলাম। যেজন্য আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে প্রথমে আমি অস্বীকার করলাম, প্রথমে আমি না করলাম। আল্লাহ তাআলা বলেন ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করবে, তাগুত মানে কি? গায়রুল্লাহ, আল্লাহ বাদ দিয়ে বাকি যত সব বিষয়ে মানুষ ইবাদত করে সমস্ত গায়রুল্লাহকে যে ব্যক্তি বাদ দিয়ে এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, সে আল্লাহর প্রতি ঈমান আনবে। তাহলে ঈমান আনার জন্য আগে ঈমান আনার আদেশ না গায়রুল্লাহকে বর্জন করার আদেশ দেন আল্লাহ তাআলা, আগে বর্জন করার আদেশ দেন। ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি গায়রুল্লাহকে বর্জন করবে, তাগুতকে বর্জন করবে, এরপরে সে ব্যক্তি ঈমান আনবে। এমন কাজ যদি কেউ করে থাকে, গায়রুল্লাহকে পরিপূর্ণ বর্জন, গায়রুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। একজন মুমিনের সম্পর্ক হবে একমাত্র কার সাথে? আল্লাহর সাথে। গায়রুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। গায়রুল্লাহর সাথে আপনি সম্পর্ক করবেন তো আপনার তাওহীদ বিনষ্ট হবে। আল্লাহ তাআলা বলেন ফামান ইয়াকফুর বিত-তাগুত, সমস্ত তাগুতকে যে ব্যক্তি বর্জন করবে, গায়রুল্লাহকে বর্জন করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এরপরে ফ্রেশ হয়ে সবগুলারে বর্জন করে আল্লাহর প্রতি ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে ব্যক্তি এমন একটা হাতল ধরলো, এমন একটা হাতলের মধ্যে ধরলো, বিল উরওয়াতিল উসকা, মজবুত শক্তিশালী এমন একটা হাতের মধ্যে ধরলো, লাং ফিসামা লাহা, এইটা কখনো আর ছুটবে না, এইটা কখনো আর তার তার হাত ছাড়া হবে না। লাং ফিসামা লাহা ওয়াল্লাহু সামিউল আলিম। তাইলে গায়রুল্লাহকে বর্জন করা, আল্লাহ বাদ দিয়া যেত সব বিষয়ের মানুষ ইবাদত করে, এগুলোর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো সুযোগ নাই, এখানে ইখতিলাফ নাই। আমাদের এই যে কি বলে, আমি প্রত্যেক বছর বলি এটা, যে এই যে সময়গুলো আসে হাজার হাজার মানুষ একটা শুভেচ্ছা জ্ঞাপনের মাধ্যমে তার ইমানকে নষ্ট করে ফেলে। হ্যাঁ, একজন মুমিন যদি তাওহীদের জ্ঞানটা তার মধ্যে থাকতো, তাওহীদের জ্ঞান, তাওহীদের ন্যূনতম ইলম যদি থাকতো, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের নাম আমরা দুরূদ শরীফের মধ্যে পড়ি, নামাজের মধ্যে আমরা ইব্রাহিম আদম আলাইহিস সালামের নাম নিয়েছি, মুসা আলাইহিস সালাম নিয়েছি, ঈসা আলাইহিস সালাম নিয়েছি, কার নাম নিয়েছি নামাজের মধ্যে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়েছে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের নাম দুরূদ শরীফের মধ্যে নামাজের মধ্যে সিলেক্ট করে দিয়েছে। কেন? এই যে হজের মধ্যে যাই আমরা, বাইতুল্লাহ জিয়ারত করি, সাফা মারওয়া সাই করি, এসবগুলো কার স্মৃতি? ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। কোরবানির সময় আমরা যে কোরবানি করি, এটা কার স্মৃতি? ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মদাতা বাবাকে পরিত্যাগ করেছেন শিরিক করার কারণে। যে বাবার জন্মদাতা বাবা, তোমার সাথে আমার সম্পর্ক নাই, তুমি শিরকের সাথে জড়িত। যে কওম, যে জাতি, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কওম, নিজের আত্মীয় স্বজন সবাইকে বর্জন করছেন, মিল্লাতা ইব্রাহিম হানিফা, সবকে বর্জন করছেন শিরক করার কারণে। এজন্য সব বিষয়ে কম্প্রোমাইজ, অনেক বিষয় কম্প্রোমাইজ করা যায়, সুযোগ আছে, সাদ্দিদ ও কারিবু, কিন্তু শিরকের ক্ষেত্রে, তাওহীদের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, কোনো সুযোগ নাই। ইসলাম দ্বীন উত তাওহীদ, ইসলামের মৌলিক ফাউন্ডেশন যদি দুর্বল হয়ে যায়, কালকে আমাদের আমরা ওই যে মদিনা মার্কেট এক রেস্টুরেন্ট, আমাদের এক বন্ধু, উনি আমাদেরকে খাওয়াইবেন, দাওয়াত দিয়েছেন, তো সেখানে আমরা সকল বিভিন্ন মসজিদের ইমামরা একত্রিত হয়েছি। তো বলেন যে ভাই কোনো একটা কথা আবিষ্কার করা যায় কিনা, যেটা বললে পরে আমাদের অনেক ভাইরা কি শুভেচ্ছা জ্ঞাপন তো সবাই করে, তা আমরা একটা কথা সিলেক্ট করে দিলাম, এটা বললে তার তাওহীদও বাঁচবে, আবার কি হিন্দু সম্প্রদায় খুশি হয়ে যাবে। তো আমি বললাম আপনি আবিষ্কার গবেষণা করেন, সাহিত্যিক মানুষ, আপনি গবেষণা করে একটা বের করেন। তো উনি অনেক সময় গবেষণা করে। আমি বললাম আল্লাহর আল্লাহর গজব নাজিল হবে আপনার প্রতি, গজব নাজিল হবে। কারণ যেখানে ইসলামের মৌলিক ফাউন্ডেশন ভিত্তিরা তাওহীদের উপর দাঁড়িয়েছে, সেখানে আমরা গবেষণা করে মানুষকে শিরকের প্রতি উৎসাহ দিচ্ছি না, তারা হিন্দুরও খুশি হয়ে যাক আর কি বলে তাওহীদটা বাজায়, কখনো সম্ভব নয়। আল্লাহর গজব থেকে বাদ এইসব ভুল ফাও চিন্তা বাদ দেন। সুতরাং আমরা এইসবের ক্ষেত্রে সতর্ক থাকবো যে আমার ইমানটার জন্য, আমার কি বলে ইমানটা, আমার আকীদার জন্য বিনষ্ট হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেন যে বিধর্মীদের উৎসবগুলোতে তোমরা তাদের কি বলে এই উৎসব যেসব এরিয়ায় হয় এইসব বিষয়ে এইসব জায়গায় যাওয়ার থেকে তোমরা বিরত থাকো। ফাইন্না সুখতাতা, যেখানে যে কোনো সময় আল্লাহর গজব নাজিল হতে পারে। এইসব দুনিয়ার সবচেয়ে বড় নিকৃষ্ট গুনাহের কাজ হলো আল্লাহর সাথে শিরক। জন্য আমরা কি করতে পারি? আমরা কিচ্ছু করতে পারবো না। আমরা অন্তত দোয়া করি যে আল্লাহ আমার ইমানকে যেন আমি শিরক থেকে বাঁচাইতে পারি, আর অবুঝ ভাই বোনদেরকে যেন আমরা দোয়া করি, অন্তত তাদেরকে বুঝাই এ যে এটা তাওহীদ, এটা সত্য, দিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, এটাই সত্য, এটাকে মানতে হবে। বুঝাইলে আল্লাহ তাআলা যদি হেদায়েত কপালে রাখে তাহলে হেদায়েত আসতে পারে। অন্তত আমরা তো বুঝলাম, আমরা তো জানলাম আমার বাচ্চা কাচ্চা, আমাদের বাচ্চারা কেন দুর্গাপূজা যাবে, কেন কি বলে ধর্ম যার যার উৎসব সবার এটা বলবে। আমার সন্তান, আমার ভাতিজা, আমার বাগনা, আমার ছাত্র, আমার আত্মীয় স্বজন কোনোভাবেই যাওয়ার সুযোগ নেই। এইসব দিন তারা ঘরের মধ্যে রাখবো, জিকির আজকারের মধ্যে মিলিয়ে রাখবো যে আল্লাহর গজব নামতে পারে যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে। আমার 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 অধীনে যারা আছে এদেরকে অন্তত আমরা নিরাপদে রাখার চেষ্টা করবো, কোনোভাবেই যেন তারা এইসব শিরকের সাথে ছোটবেলা থেকে তারা অভ্যস্ত হোক, তাওহীদ কি শিরক কি তাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।